রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার মধ্যে যেগুলো আমাদের জন্য কল্যাণকর, যেগুলো আমাদের জন্য উপকারী হবে। যদিও আমরা অনেক কিছু মনে করি, মনে হয় এই সময়ে আমাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পদগুলো দান করত, আমাকে যদি আল্লাহ তাআলা এই বাড়িগুলো দান করত, আমার এই বিপদটা যদি এখন এই মুহূর্তে সমাধান করে দিত, প্রবলেমটা সলভ করে দিত, তাহলে মনে হয় আমাদের জন্য কল্যাণকর হবে, আমার জন্য ভালো হবে। এটা আমরা মনে করি, মানুষ মনে করে। কিন্তু এগুলো যদি আমাদের এই আশাগুলো যদি আল্লাহ পূরণ না করে, মনে করি যে আল্লাহ আমাদের কথা শুনবে না। নাউজুবিল্লাহ পড়েন, আল্লাহ বান্দার কথা সাড়া দেয় না, রেসপন্স করে না, এটা ভুল ধারণা। মনে রাখবেন, আমাদের জ্ঞান, আমরা তো গুনাহগার, আমরা তো নাফরমান, আমাদের জ্ঞান আর আল্লাহর জ্ঞান কি সমান? আর জোরে বলেন, আমাদের জ্ঞান আর আল্লাহর জ্ঞান কি সমান নাকি ভাই? আল্লাহর চিন্তা চেতনা আল্লাহ জানেন যে কখন আমার বান্দার জন্য কল্যাণকর হবে, মঙ্গল হবে, ওই সময় আল্লাহ তাআলা দেন। এই জন্য হাদিসে এই দোয়ার মধ্যে এসেছে কি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমার রব, রাসূল এই সবসময় প্রত্যেক নামাজে পড়ে এই দোয়া পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমার রব, হে আমাদের রব, হে আমাদের স্রষ্টা, হে আমাদের সৃষ্টিকর্তা, হে আমাদের প্রতিপালক আল্লাহ, আমাদেরকে আপনি দুনিয়ার মধ্যে যেগুলো আমাদের জন্য কল্যাণকর, মঙ্গল হবে, উপকারী হবে, যেটা দ্বারা কোনো মানুষের ক্ষতি হবে না, আমি নিজেও ক্ষতিগ্রস্ত হব না, এমন কিছু আমাদেরকে দান করেন। সুবহানাল্লাহ পড়েন। দুনিয়ার কথা এসেছে, কি এসেছে? দুনিয়ার মধ্যে। তারপরে কি এসেছে? ওয়া আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, পাশাপাশি আমাদেরকে আখিরাতের জন্য কল্যাণকর দান করেন। সুবহানাল্লাহ পড়েন। আখিরাতের জন্য যেগুলো কল্যাণ কল্যাণকর এগুলো আমাদেরকে দান।